ধর্মতলায় আন্দোলনে উত্তাল কলকাতা। গ্রেফতার ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ 94 জন নেতাকর্মী। ওয়াকফ বিল প্রত্যাহারের দাবি এবং ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর অমানবিক আচরণের প্রতিবাদ ঘিরে উত্তাল হয়ে উঠল রাজ্যের রাজনীতি। কলকাতার ধর্মশালা এলাকায় 10 দিনের অনশনের ডাক দিয়েছিল ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। এই অনশন মঞ্চেই মঙ্গলবার তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রতিবাদের স্বর আরও জোরদার হতেই ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। পরে পুলিশ হস্তক্ষেপ করে নওশাদ সিদ্দিকী সহ প্রায় 94 জন রাজ্য ও জেলা স্তরের নেতাকর্মীকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের মধ্যে একাধিক সংগঠনের নেতৃত্ব রয়েছেন। আগামীকাল তাদের বাংশাল আদালতে তোলা হবে।
বা পুলিশ কর্মীটা পেয়েছে, যে পেয়েছে আরেকটা দিয়ে দাও। ওইখানে ঘরটা ঢুকিয়ে আরেকটা।
এই ঘটনার পরই রাজনৈতিক মহলে শুরু হয়েছে চর্চা। ওয়াকফ বিল প্রত্যাহার থেকে শুরু করে পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার দাবির প্রশ্নে এই আন্দোলনকে রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে পর্যবেক্ষক মহল। আইএসএফ এর তরফে জানানো হয়েছে, আন্দোলন চালিয়ে যাওয়া হবে এবং গ্রেফতারি দিয়ে গণতান্ত্রিক আওয়াজকে দমন করা যাবে না। অন্যদিকে পুলিশের দাবি, আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে এই ঘটনায় রাজ্যের রাজনৈতিক অঙ্গনে তীব্র তরঙ্গ সৃষ্টি হয়েছে। একদিকে আইএসএফ এবং অন্যদিকে বিরোধী সংগঠন সরকারকে আক্রমণ শানাচ্ছে, অন্যদিকে শাসক দল এখনও এই বিষয়ে মুখ খোলেনি। ধর্মতলার অনশন মঞ্চ থেকে গ্রেফতারের এই ঘটনা আগামী দিনে রাজ্য রাজনীতিতে বড় ইস্যু হয়ে দাঁড়াবে বলেই মনে করা হচ্ছে। Bureau report.
সামনে পুলিশ কিন্তু একেবারে তারা বাধা দেবে না বলেই তারা
প্রিয় সাথী, আমরা প্রত্যেকে যে যেখানে আছি আমরা বসে পড়ব।
আমি এখন যেখানে চার্জে আছে সাহেবের সাথে কথা বলবো, উনি আমাদের সাইডে আমরা এই রাস্তায় আমরা
রাস্তার একটা সাইড
ওয়াকফকে বাঁচানোর জন্য, সার্টিফিকেট বাতিলের জন্য, এসআইআর এর নামে যে নাগরিক হয়রানি বা আতঙ্কের তৈরি হচ্ছে এটা বন্ধের জন্য, পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে যেভাবে আক্রান্ত হচ্ছে সেটা বন্ধের জন্য এবং সাথে সাথে ওবিসি সার্টিফিকেট নিয়ে যেভাবে পিছিয়ে পড়ছে হিন্দু আর মুসলমানরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এর স্থায়ী সমাধানের জন্য।
আড়াল হচ্ছে
পুলিশ জোরে ঘুষি মেরেছে আমাকে, পারমিশন পুলিশ দেবে আমাকে।